প্রধান আলোচক, বিশেষ আলোচক, জেলা থেকে আগত নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা ভাইয়েরা, হালুয়াঘাট ধোবাউড়ার আপামর জনগণ এবং এবং আমাদের সূর্য সন্তান যারা শহীদ হয়েছেন এই জুলাই আন্দোলনে, সেই পরিবারের অভিভাবক এবং পরিবারের সদস্যবৃন্দ, সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। একটা জিনিস লক্ষ্য করুন, আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান রক্ষার্থে মৌলিক সংস্কার বিষয়ক আলোচনা। মানে আমাদের জুলাই গণ অভ্যুত্থানটা রক্ষা করতে হবে আমাদের, এটা রক্ষা করার দায়িত্ব ছিল আমাদের সবার। কেন আজকে আমাদের এটাকে প্রতিপাদ্য করতে হলো, এটা আমাদের জন্য খুবই দুঃখের। এই জুলাইকে অনেকেই ব্যর্থ করতে চাচ্ছে এখন পর্যন্ত, এটা নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র করছে। তারা জুলাইকে বাঁচিয়ে রাখতে দিবে না, কিন্তু আমরা বেঁচে থাকতে তা হতে দেব না। অনেকেই চায় না এই জুলাই বেঁচে থাকুক, কারণ এই জুলাই আমাদের জন্য অহংকার, এই জুলাই আমাদের জন্য গর্বের। গতকালকে একজন বড় দলের বর্ষিয়ান রাজনীতিবিদ বললেন, জুলাই সনদের কোনো আইনগত এবং সাংবিধানিক ভিত্তি আছে বলে নাকি ওনারা মনে করেন না, রাজনীতিতে নাকি আবেগের কোনো জায়গা নেই। আপনারা ঠিকই বলেছেন, আবেগ ছিল বলেই আমরা গুলির সামনে দাঁড়াতে পারিছি, আপনারা দাঁড়াতে পারেন নাই। লজিক নিয়ে আপনারা লজিক নিয়ে আপনারা ধান খেতে বসেছিলেন, বিদেশে বসেছিলেন, গুলির সামনে দাঁড়াতে পারেন নাই, আপনাদের জেলের ভয়। আর আমরা আবেগ নিয়ে গুলির সামনে দাঁড়িয়েছি, সাধারণ ছাত্ররা, সাধারণ মানুষগুলো গুলির সামনে দাঁড়িয়েছে, এই আবেগ না থাকলে ওরা দাঁড়াতে পারতো না। আর আপনারা বলেন এই আবেগের কোনো স্থান নেই রাজনীতিতে, এই আবেগকে আপনারা বাদ দিয়ে বাংলাদেশে রাজনীতি করতে চান, অসম্ভব, করতে পারবেন না। বাংলার মুক্তিকামী জনগণ তা হতে দিবে না, কিছুতেই দিবে না। সুতরাং আপনারা এই জুলাইকে সাদরে গ্রহণ করুন। জুলাইকে অবহেলা করে আপনারা সামনের নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবেন না। আপনারা আমাদেরকে বলেন আমরা নাকি ছত্রিশ দিনের আন্দোলনকারী, ছত্রিশ দিনের আন্দোলনকারী আমরা, আর আপনারা ছত্রিশ বছরের বর্ষিয়ান রাজনীতিবিদ। ছত্রিশ দিন আন্দোলন করে আমরা যেটা করতে পেরেছি, আপনারা ছত্রিশ বছরের বর্ষিয়ান রাজনীতিবিদরা তো তা করতে পারেন নাই। ছত্রিশ দিনকে আপনারা খাটো করে দেখেন, আপনারা নাকি প্রেক্ষাপট রচনা করে গেছেন ছত্রিশ বছর যাবৎ। ছয়ত্রিশ ছয়ত্রিশ দিনে আমরা সেটা বাস্তবায়ন করেছি, আপনারা করতে পারেন নাই। আমরা মনে করি আপনাদের কারণে এদেশের মানুষ এতদিন তাদের মৌলিক অধিকারগুলো থেকে বঞ্চিত ছিল। আপনাদের এই ডামি আন্দোলনের কারণে এতদিন মানুষ তাদের মৌলিক অধিকারগুলো পায়নি, মানুষ বঞ্চিত ছিল। সুতরাং আপনারা বলেন আপনাদের ডাকে সবকিছু হয়েছে, আমরা কিছু না, আমরা শিশু। আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের যারা বর্তমানে ক্যাবিনেটে আছে তাদেরকে আপনারা বলেন শিশু উপদেষ্টা। শিশু উপদেষ্টারা দেশ অনেক ভালো চালাইতেছে, আপনারা হলে এতদিন চারবার চ্যাম্পিয়ন করে ফেলতেন দুর্নীতিতে দেশটাকে।
এই শিশু উপদেষ্টা যখন ডাক দিয়েছিল ছাড়তে হবে জন, ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা, তখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢাকায় চলে এসেছিল, আপনাদের ডাকে আসে নাই। এরা বন্দুকের সামনে দাঁড়িয়েছিল এই শিশুদের কথায়, আপনাদের কথায় আসে নাই। সুতরাং আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে গড়ি, প্রতিহিংসা বন্ধ করি। প্রতিহিংসা করে এই দেশে ভালো কিছু দেশের জন্য বয়ে আনা জমবে না, এটা অসম্ভব। আরেকটা বিষয় না বললেই নয়, পিআর পদ্ধতি নিয়ে বর্তমানে একটা কথা চলছে, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। এটা গণতন্ত্রের একটা মুক্ত চিন্তা বলে আমরা মনে করি। বিশ্বের অধিকাংশ দেশে, অর্ধেকেরও বেশি অধিকাংশ দেশে পিআর পদ্ধতি চালু আছে। পিআর পদ্ধতি সম্পর্কে আপনারা জানেন, যত পার্সেন্ট ভোট হবে, যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে সেই দল সেই পরিমাণ আসন পাবে। তো এটা তো একটা গণতন্ত্রের মুক্ত চিন্তা বলে আমরা মনে করছি। কেননা আপনি ষাট পার্সেন্ট ভোট পেলেন, আপনি সংসদে চলে গেলেন প্রতিনিধি হয়ে, কিন্তু বাকি চল্লিশ পার্সেন্ট ভোটের গুরুত্ব আপনারা দিচ্ছেন না। তাহলে এই চল্লিশ পার্সেন্ট ভোটের কি কোনো মূল্য নেই? এই চল্লিশ পার্সেন্টের প্রতিনিধি কোথায়? আমরা এটা চাই না। আমরা চাই সকলের প্রতিনিধিত্ব থাকুক সংসদে, একটা ভোটের মূল্য যেন সংসদে থাকে। এজন্য আমরা পিআর এর কথা বলছি। আর আপনারা বলেন যাদের সিট পাওয়ার সম্ভাবনা নেই, যাদের ভোট পাওয়ার সম্ভাবনা নেই, তারা পিআর এর কথা বলে। আর আমরা বলি যারা নব্য স্বৈরাচার হতে চায় তারা পিআর এর বিরুদ্ধে বলে। নতুন করে কোনো স্বৈরাচার আমরা এই বাংলাদেশে আর হতে দেব না। আমাদেরকে আমরা অ্যাম্বুলেন্সের শব্দ শুনে পালিয়ে যাওয়া ছেলে না, আমরা বন্দুকের সামনে দাঁড়িয়ে যাওয়া ছেলে। প্রয়োজন হলে আবার রাস্তায় নামবো, প্রয়োজন হলে আবার রক্ত বিলিয়ে দেব, তারপরেও আমাদের জুলাইকে আমরা ছিনিয়ে দিতে দেব না, জুলাইকে আমরা ব্যর্থ হতে দেব না।